হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে হাজির হয়েছি। মাঝে কয়েকটা দিন একেবারে তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করা হয়নি, তো অনেকটাই পারিবারিক কারণ, অনেক বাধা বিঘ্ন আমার উপর দিয়ে কেটে যাচ্ছে। তো সেই ভিডিও মানে সেই কথাগুলো না হয় পরের ভিডিওতে তোমাদের জানাবো। তো চলো কি কি করছি সেগুলো এখন শেয়ার করে নিই তোমাদের সাথে। এই দেখো, ঘুম থেকে উঠেই আমার বাড়ির চারিপাশটা তো তোমাদের দেখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে দেখো, আমি কাজকর্ম সেরে এখানে রান্না করে নিচ্ছি আমার লক্ষ্মীর জন্য খাবার। তো লক্ষ্মীটাকে হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, লক্ষ্মীটা হলো আমাদের একটা গরু কেনা হয়েছে, তো গরুর নামটাই আমি লক্ষ্মী দিয়েছি। তো লক্ষ্মীর জন্য রান্না করে নিচ্ছি। আর রান্নাটা করতে জানো তো অনেকটা সময় লেগে যায়, 40-45 মিনিট সময় লেগে যায়। তো ওদিকে রান্না টান্না সেরে এবারে চলে এসেছি ঘরে। ঘরে এসে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে সকালবেলা উঠে ওই একই উনুনের মধ্যে দুজনে রান্না করি বলে হয়তো ও আগে তাড়াতাড়ি করে রান্না করে, না হয় আমি আগে তাড়াতাড়ি করে রান্না করে নিই, মানে আমার জায়ের কথা বলছি, ওরও গরু আছে। তো সেই জন্যই দুজনাই মানে যে আগে নেই তাকেই তাড়াতাড়ি করতে হয়। আর আজ আবার একটু তাড়াতাড়ি হবার কারণটা কি, এই দেখো সবটাই দেখাই তোমাদের। এদিকে মনা বিছানায় ঘুমাচ্ছে এখনও পড়ে পড়ে, ওদিকে আমার বাইরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এই দিকটায় তোমাদের দাদাভাই এখন নিয়ে এসেছে তেলাপিয়া, সরি কই মাছ, তেলাপিয়া নয় এটা কই মাছ। আর এইসব মাছ টাছ কাটতে আমি খুব ভালো পারি না বন্ধুরা, আর এই জ্যান্ত মাছ তো একদমই না। আর কই মাছে যা কাঁটা থাকে, কাঁটা দিয়ে হাতগুলো পুরো ফুটো করে দেয়। তো হাত আমার অলরেডি কাটতে গিয়ে দু জায়গায় কাঁটা মেরেছে মাছে, তো কেটে গেছে। কি করব বলো, কেটে দেওয়ার তো কেউ নেই। তো যাই হোক, ওদিক থেকে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এবারে বানাবো মাছের আর কি কই মাছের তরকারিটা, মানে রান্নাটাই পুরো সেরে নেব। ওদিকে ভাতটা আমার হয়ে গেছে, আর এদিকে তরকারিটা করছি। আর কিছু রান্না করব না, থাকবো না বাড়িতে। এই দেখো ব্যাগে অনেক জিনিসপত্র, সেটাই তোমাদের দেখালাম। তো সংসারের সব কাজ সামলে তারপরে বেরোতে হবে। এই দেখো ওদিকে রান্না বান্না সেরে এখানটায় চলে এসেছি। তোমাদের দাদাভাই কাজের থেকে যেখানে কাজ করে সেখান থেকে কটা ঘাস পাঠিয়ে দিয়েছিলো, তো ভাবলাম ঘাসগুলো কেটে নিই, না হলে তোমাদের দাদাভাই এসে কাটতে কাটতে অনেকটা সময় চলে যাবে, আর হবে না। তো সব কাজ সেরে সুরে এই যে চলে এসেছি চান দান করে ঘরে। এই দেখো, আর চান দান করে ঘরে এসেই দেখো আমি রেডি হয়ে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরে তোমাদের অপেক্ষা করালাম, এবারে বলে দিই কোথায় যাব। যাব হলো বাবার বাড়িতে আজকে। আর যাবার কারণটা হলো আজকে আমাদের বাড়িতে হলো মানে কালকে আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা দেবে, সেই জন্যই আমি যাব। মা বৈষ্ণব সেবা দেবে। আসলে আমার দিদা যখন মারা গেছিলো, মা শুধু কাজটা করেই রেখে দিয়েছিল, তেমন কিছু করতে পারেনি। হয়তো তখন মায়ের সামর্থ্য হয়নি করার। আর এই জন্যই মা কয়েকদিন ধরে বলছে যে একটু বৈষ্ণব সেবা দেবে, বৈষ্ণব সেবা দেবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে দাও। আর সেই কারণেই এখন এই যে এক বছর হয়ে গেছে দিদা মারা গেছে, তো সেই কাজ টাজ করে মা এখন বৈষ্ণব সেবা দিচ্ছে, তা সেই জন্যই। আর যেহেতু মায়ের ছেলে নেই, সবই আমি, বোন আমার ছোট, আর বাবার তো আমার বয়স হয়ে গেছে, বাবা সেইভাবে কিছু করতে পারে না। তো তোমরা হয়তো আমার ভিডিও দেখলে জানবে। আর আমরা এই যে ছাদ, খোলা ছাদ নিয়ে বেরিয়ে পড়েছি, ছাদ নেই আমাদের মাথার ওপরে, তোমরা গেস করতে পারছো হয়তো। তা যেহেতু মায়ের ছেলে নেই, সেই কারণে আমি সব কিছু করতে হয় আমাকেই মায়ের জন্য। তো ওই জন্য তোমাদের দাদা ভাইয়েরও সময় নেই বলে ভাবলাম যে বাজার টাজারগুলো সব কিছু এখান থেকে গুছিয়ে নিয়ে যাই। তোমাদের দাদা ভাই যাচ্ছে, আমাকে দিয়ে আবার বাড়ি রিটার্ন চলে আসবে। তোমাদের দাদা ভাইয়েরও অনেক কাজ রয়েছে, সেই জন্য চলে আসবে, কিন্তু আমি থাকবো। আর ওটা আর কি মা আর আমি মিলেই আর কি একটা অনুষ্ঠানের কাজ হলে জানোই তো তোমরা সবাই কতটা চাপ থাকে, আর কখনো এরকমভাবে কোনো কাজ মাথায় নিয়ে করিনি, এটাই প্রথম। তো যাই হোক, ভগবান যদি চায় সব হবে। আর দেখো কথা বলতে বলতে কোথায় এসেছি, তোমরা কি কেউ গেস করতে পারছো এটা কোন জায়গা? এটা হচ্ছে কিন্তু গৌরাঙ্গ সেতু, আমাদের নবদ্বীপের ঐতিহ্য গৌরাঙ্গ সেতু, এটা হলো গৌরাঙ্গ সেতু। আর এই যে যাচ্ছি হাওয়া খেতে খেতে, আর রাস্তার লোকগুলো জানো তো কিভাবে বলছে মাথার ওপর ছাদ নেই, গাড়িটা কেমন। তো এদিকটা দেখো মনা ঘুমিয়ে পড়েছিল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়ি পৌঁছে গেছি। বাড়ি এসে দেখছি মা নেই। তো মা না থাকার কারণ হলো মা হলো মানে বৈষ্ণবের বাড়ি থেকে বাসনপত্র সব আনতে গেছে। আর এই যে বুনু বাড়িতে আছে, একে একে সব জিনিসপত্র নামিয়ে ঘরে নিয়ে যাওয়া হচ্ছিলো। আর এটা হয়েছে রাতের বেলাকার ছবি। তো আমাদের মধ্যে এই যে বৈষ্ণব সেবা দিলে পাড়ার সকল কাকিমা, জেঠিমা, মাসিমারা সবাই আসে। এই যে সবজি কাটা হচ্ছে, সবজি টবজি কেটে গোসাইও এসেছিলো। তো এই সবজি টবজি কেটে ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11:45 বাজে। এই দেখো মনা টিভি দেখছে, কার্টুন দেখছে। আজকে মেয়ে খাওয়াতেও অনেকটা দেরি হয়ে গেছে জানো তো। আর ওই ঘরটায় চলো দেখাই তোমাদের, সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে রাখা হয়েছে। এই দেখো এই পাশটায় কচুর শাক আছে, আর এই যে এই দিকটায় রয়েছে সব কিছুই কাটাকুটি যা হয়েছে, এগুলো কেটে ধুয়ে গুছিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, যেহেতু ভগবানের সেবায় লাগবে এটা, তো সেই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। আর আমাদের ভোগ যেহেতু 12টার মধ্যেই দিয়ে দেয়, 12টার দিকে, সেই জন্য কালকে হয়তো অত সময় পাবে না, ওই জন্য সব কিছু আজকেই করে রেখেছে। তো বোনটা রাত হয়ে গেছে, চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিই। টাটা।